হচ্ছে যে সাধারণ যে আমাদের দ্বিপাক্ষিক যে সম্পর্কের বিষয়গুলো আছে এগুলি নিয়ে আমাদের একটা এক ধরনের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর আছে যে যাদের সব লিগ্যাল তাদেরকে যেন আমরা ফেরত আমরা নিচ্ছি নিচ্ছি তাদের সংখ্যা, তাদের এরকম রেফারেন্সের সংখ্যা খুব বেশি না এখন পর্যন্ত, আরও কিছু কিছু হতে থাকবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সহযোগিতা করাই ভালো, কারণ আমাদের এক্সপেট্রিয়েটদের বৃহত্তর স্বার্থ আছে এখানে এবং ইলিগাল মাইগ্রেশনের, এবং আমরা যদি লিগাল মাইগ্রে ইলিগাল মাইগ্রেশন যদি ঠেকাতে না পারি তাহলে কিন্তু লিগাল মাইগ্রেশনের সুযোগটা আমরা পাবো না। আমরা সেটা দেখতে পাচ্ছি যে ইটালির সাথে কি হচ্ছে। ইটালিতে ষাট হাজার পাসপোর্ট আটকে আছে কি জন্য আটকে আছে? আসলে এই জন্য যে প্রচুর ফলস কাগজপত্র দেওয়া হয় আমাদের কাছে। আমাদের এই দুর্নাম আমরা অর্জন করতে মানে আনফর্চুনেটলি আমাদের হয়েছে। কাজে আমরা যদি সঠিক কাগজপত্র দিয়ে অ্যাপ্লাই করি তারা কিন্তু আমাদের লোক নিতে রাজি আছে, তারাই কিন্তু এই সুযোগ দিয়েছে যে লিগালি মাইগ্রেট করার জন্য। কাজে এই বিষয়গুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইলিগাল মাইগ্রেশন বা ইররেগুলার মাইগ্রেশনের ব্যাপারে আমাদের পশ্চিমা বন্ধুরা যেসব ব্যাপারে আমাদের সহায়তা চায়, সহযোগিতা চায়, আমাদের সেখানে করা উচিত, কারণ তাতে করে আমাদের লিগাল এবং প্রপার মাইগ্রেশনের সুযোগ বাড়বে।